এই ভিডিওতে আমরা কথা বলছি দুটো প্রোডাক্ট নিয়ে। একটি হচ্ছে ডি-লিঙ্কের 24 পোর্ট গিগা সুইচ এবং অন্যটি হচ্ছে ডেলের ব্র্যান্ড পিসি অপটিপ্লেক্স। প্রথমে ডি-লিঙ্কের কথা বলছি। এটি হচ্ছে 24 port giga switch, all giga unmanaged 24 port giga switch এবং পাওয়ার সাপ্লাই ভিতরে দেয়া আছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে একটি পুরাতন ডিভাইস, ব্যবহৃত ডি-লিঙ্ক ব্র্যান্ডের গিগা 24 পোর্টের এই সুইচের মডেল হচ্ছে DGS 1024D। দেখতে পাচ্ছেন পুরাতন হলেও কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দেখতে পাচ্ছেন দোকানের নাম laptop view. Facebook, YouTube, Google, Instagram যে কোনো সোশ্যাল মিডিয়াতেই সার্চ করুন Laptop View লিখে, আমাদের সকল প্রোডাক্টের রিভিউ সেখানে পেয়ে যাবেন। হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। এখন দেখাবো, এটি হচ্ছে অপটিপ্লেক্স, ডেল অপটিপ্লেক্স 3020 মডেলের ব্র্যান্ড পিসি। এটি হচ্ছে i3 processor, Intel Core i3 processor 4th generation, অর্থাৎ i3 4th জেনারেশনের প্রসেসর রয়েছে এবং র্যাম, হার্ড ডিস্ক কিংবা স্টোরেজ কিংবা এসএসডি যেটাই বলেন না কেন, প্রয়োজন মতো চাহিদা মতো বাড়ানো কমানো যাবে। র্যাম এবং স্টোরেজ আপনাদের হাতে রয়েছে। আমি জাস্ট একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর মাদারবোর্ড কতটা ফ্রেশ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ডেলের ব্র্যান্ড পিসি। দেখতে পাচ্ছেন এটি পাওয়ার সাপ্লাই, ডেল ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এখানে। শুধু তাই না, যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটিও ডেলের একটি মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন ডেল মাদারবোর্ড এবং ডেলের পাওয়ার সাপ্লাই রয়েছে। এই পিসিতে আপনার প্রয়োজন মতো র্যাম ইনস্টল করতে পারবেন, দুটো র্যামের স্লট দেওয়া আছে। শুধু তাই না, এখানে গ্রাফিক্স কার্ডও ইনস্টল করা যাবে। র্যাম, হার্ড ডিস্ক কিংবা স্টোরেজ যেটাই বলেন না কেন, এগুলো আপনাদের প্রয়োজন মতো পছন্দ মতো ব্যবহার করতে পারবেন, ইনস্টল করতে পারবেন। এই ব্র্যান্ডের অসংখ্য পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমাদের দোকানে রয়েছে। দোকানের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, মুখে বলে দিচ্ছি, স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। এটি হচ্ছে বাড্ডা সুবাস্তু, শাহজাদপুর সুবাস্তু। সময় পেলে দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070, অবশ্যই সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে দোকানে আসবেন। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।